স্ক্রিনের এই ছবিটি মুক্তিযুদ্ধে বাংলাদেশের চূড়ান্ত বিজয় অর্জনের ঐতিহাসিক দলিল। কিন্তু আপনি কি বলতে পারবেন রেসকোর্সের এই ছবিতে কয়জন বাংলাদেশি আছেন? আর সবচেয়ে বড় প্রশ্ন, পাকিস্তানিরা কেন একজন ভারতীয় সেনা কর্মকর্তার কাছে আত্মসমর্পণ করল? নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ শেষে যে দেশ স্বাধীন হলো, কেন সেই দেশের মুক্তিবাহিনীর সর্বোচ্চ কমান্ডারের স্বাক্ষর নেই সেই বিজয়ের দলিলে? তাহলে কি সত্যি উনিশশো একাত্তরের যুদ্ধ ছিল ভারত পাকিস্তান যুদ্ধ? প্রিয় দর্শক, আজ আপনাদের জানাবো এমন কিছু তথ্য, এমন কিছু ডকুমেন্ট, এমন কিছু অজানা তথ্য যা ভারত পাকিস্তান দুদেশের কেউই খুব একটা আলোচনায় আনতে চান না। চলুন শুরু করা যাক। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর ঢাকার ঐতিহাসিক রেসকোর্স ময়দান, বিজয় উল্লাসে মত্ত হাজার হাজার মানুষ। আর মাঝখানে এক টেবিলে রাখা একটি দলিলে কলম ছোঁয়ালেন পাকিস্তানের জেনারেল নিয়াজি। তিরানব্বই হাজার সৈন্যের এই আত্মসমর্পণ ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীর ইতিহাসে কোনো সামরিক বাহিনীর সবচেয়ে বড় পরাজয়। তবে এর পেছনের গল্পটি কেবল এক টুকরো কাগজে দুটি স্বাক্ষরে সীমাবদ্ধ নয়, এটি সদ্য জন্ম নেওয়া একটি রাষ্ট্রের ওপর আঞ্চলিক ক্ষমতার এক জটিল নিয়ন্ত্রণের গল্প। গল্পটি শুরু হয়েছিল আরও নয় মাস আগে, অর্থাৎ উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ। পশ্চিম পাকিস্তানি সামরিক জান্তা যখন অপারেশন সার্চলাইট নামে পূর্ব পাকিস্তানে এক নারকীয় গণহত্যা শুরু করে। এটি ছিল পৃথিবীর ইতিহাসের অন্যতম নৃশংস মানবিক ট্র্যাজেডি। এই নির্মমতার ফলে প্রায় এক কোটি নিরুপায় মানুষ, নারী, পুরুষ, শিশু সবকিছু ফেলে সীমান্ত পেরিয়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়।
Leads to approximately ten million people fleeing East Pakistan and taking refuge in the neighboring Indian Bihar, Assam,
ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই পরিস্থিতিকে শুধু মানবিক সংকট হিসেবেই নয়, তিনি এটিকে পাকিস্তানের পক্ষ থেকে এক ধরনের Demographic aggression বা জনতাত্ত্বিক আগ্রাসন হিসেবে চিহ্নিত করলেন।
Bihar, Assam, Meghalaya.
কারণ এত বিপুল সংখ্যক শরণার্থীর বোঝা ভারতের অর্থনীতি ও নিরাপত্তার ওপর চরম চাপ সৃষ্টি করছিল। ভারত তখন সামরিক হস্তক্ষেপের জন্য নৈতিক এবং যৌক্তিক ভিত্তি খুঁজছিল। আর এ সময়ই
এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
সাতই মার্চ শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ঘোষণার পর মুজিবনগর সরকার কূটনৈতিকভাবে এই যুদ্ধকে গণহত্যার বিরুদ্ধে আত্মরক্ষার যুদ্ধ হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করে। গড়ে ওঠে মুক্তিবাহিনীর সাথে ভারতীয় সামরিক বাহিনীর যৌথ কমান্ড বা মিত্র বাহিনী। মানবিক সংকটকে একটি সামরিক রাজনৈতিক সুযোগে পরিণত করার মাধ্যমে ভারত ইতিমধ্যেই যুদ্ধের মঞ্চ তৈরি করে ফেলেছিল।
ডিসেম্বর মাসের শুরুতেই শুরু হলো চূড়ান্ত খেলা।
Sieg errang.
তিন ডিসেম্বর পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের নির্দেশে পশ্চিম পাকিস্তান ভারতের আটটি বিমান ঘাঁটিতে আচমকা আক্রমণ চালালো, যার নাম ছিল অপারেশন চেঙ্গিস খান। এর প্রতিক্রিয়ায় ভারত আনুষ্ঠানিকভাবে যুদ্ধ ঘোষণা করল।
Der ein Schmerzensschrei Indien dazu brachte, eine Nation zu befreien, on die eine mächtige Gruppe von Helden Indiens, Indiens größten militärischen Sieg errang.
মাত্র তেরো দিনের সেই যুদ্ধই ছিল ইতিহাসের গতিপথ বদলে দেওয়ার জন্য যথেষ্ট। কিন্তু এই দ্রুত সামরিক সাফল্যের নেপথ্যে ছিল চরম আন্তর্জাতিক চাপ। অন্যদিকে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন এবং তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হেনরি কিসিঞ্জার প্রকাশ্যভাবে পাকিস্তানের পক্ষ নিলেন। মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানের পাশে দাঁড়িয়ে বঙ্গোপসাগরে পারমাণবিক বিমানবাহী রণতরী ইউএসএস এন্টারপ্রাইজ পাঠানোর সিদ্ধান্ত নেয়। এটি ছিল এক ধরনের সতর্কবার্তা, যদি ভারত বেশি এগোয় আমরা হস্তক্ষেপ করব। ভারত বুঝে গেল আন্তর্জাতিক শক্তি নেমে আসার আগেই যুদ্ধ শেষ করে ফেলতে হবে। এ কারণেই ভারতীয় কমান্ডার স্যাম মানেকশো চাপ দিতে থাকেন যত দ্রুত সম্ভব আত্মসমর্পণ করানো হোক। ডিসেম্বরের মাঝামাঝি ঢাকায় তখন পাক বাহিনীর পরাজয় প্রায় সন্নিকটে। জেনারেল নিয়াজি এবং পাকিস্তানের ইস্টার্ন কমান্ড বুঝতে পারে প্রতিরোধ সম্পূর্ণ অর্থহীন। গভর্নর এ এম মালিক ইতিমধ্যে পদত্যাগ করে রেড ক্রসের সুরক্ষার অধীনে চলে গিয়েছিলেন। নিয়াজি তখন সরাসরি ভারতীয় কমান্ডের সাথে যুদ্ধবিরতি আলোচনার চেষ্টা শুরু করেন। তবে আত্মসমর্পণের সিদ্ধান্তের পেছনে নিয়াজির সবচেয়ে বড় কারণ ছিল নিজের তিরানব্বই হাজার সৈন্যকে রক্ষা করা। নয় মাসের গণহত্যায় পাকিস্তানের সামরিক বাহিনী এবং তাদের স্থানীয় সহযোগী মিলিশিয়ারা যে নৃশংসতা চালিয়েছিল তার প্রতিশোধ মুক্তিবাহিনীর হাতে ঘটবে বলে তিনি নিশ্চিত ছিলেন, কারণ মুক্তিবাহিনী জেনেভা কনভেনশনে সই করেনি। তাই আন্তর্জাতিক আইনের অধীনে যুদ্ধবন্দীদের নিরাপত্তা দিতে পারবে শুধু একটি রেগুলার আর্মি, যা কেবল ভারতীয় সেনাবাহিনীর মতো একটি নিয়মিত ও স্বীকৃত সামরিক শক্তিই দিতে সক্ষম। ষোলো ডিসেম্বর ভারতীয় সামরিক কর্মকর্তা major general J F R Jacob ঢাকায় এলেন চূড়ান্ত শর্তগুলি নিয়ে। নিয়াজি তখনও সম্মানজনকভাবে সৈন্য প্রত্যাহারের আশা করছিলেন, কিন্তু জেনারেল জ্যাকব তাকে আলটিমেটাম দেন। উপায় না দেখে নিয়াজি অবশেষে ভারতীয় সেনাবাহিনীর সুরক্ষা গ্রহণ করে আত্মসমর্পণে রাজি হন। ষোলোই ডিসেম্বর বাংলাদেশ সময় বিকেল চারটা একত্রিশ মিনিট ঢাকার রেসকোর্স ময়দানে সই হলো আত্মসমর্পণের দলিলে, যা ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডার নামে পরিচিত। দলিলে স্পষ্ট বলা হয়েছিল, আত্মসমর্পণ করা হচ্ছে Lieutenant General Jagjit Singh Arora, General Officer Commanding in Chief of the Indian and Bangladesh Forces in the Eastern থিয়েটারের কাছে, অর্থাৎ ভারতীয় বাহিনী ও বাংলাদেশ বাহিনীর সম্মিলিত যৌথ বাহিনীর কাছে।
এখন আসা যাক আসল বিতর্কে। সেদিন সেখানে জেনারেল এম এ জি ওসমানী উপস্থিত ছিলেন না কেন? কেন বাংলাদেশের সামরিক বাহিনীর সর্বোচ্চ পদাধিকারী কর্মকর্তা এই দলিলে স্বাক্ষর করলেন না? ইতিহাসের এই অংশটি সবচেয়ে ভুল বোঝাবুঝির জায়গা। এই বিশদ ব্যাখ্যা জেনারেল ওসমানী নিজেই দিয়েছেন। ওসমানী ছিলেন বাংলাদেশের সেনাপ্রধান। তার সমমর্যাদা হোল্ড করেন ভারতীয় সেনাপ্রধান ফিল্ড মার্শাল স্যাম মানেকশ। কিন্তু আত্মসমর্পণের টেবিলে উপস্থিত ছিলেন ভারতীয় পক্ষে লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরা আর পাকিস্তানের পক্ষে lieutenant general A A K Niazi. এই দুজনই আঞ্চলিক ইস্টার্ন থিয়েটারের কমান্ডার, কোনো দেশের সেনাপ্রধান নন। তাই ওসমানীর বক্তব্য ছিল, একটি স্বাধীন দেশের সেনাবাহিনীর প্রধান হিসেবে আমি একটি আঞ্চলিক কমান্ডারের পাশে বসতে পারি না। আমার অবস্থান জেনারেল মানেকশোর সমান, সেখানে তার অধীনস্থ জেনারেল আরোরার সফরসঙ্গী আমি হতে পারি না। এটা দেমাগ নয়, এটি সার্বভৌম রাষ্ট্রের সামরিক প্রোটোকল। এখন প্রশ্ন আসে, তাহলে বাংলাদেশের পক্ষ থেকে প্রতিনিধিত্ব কে করলেন? ফোর্সের ঢাকা অভিযানে অংশ নেওয়ার সকল কমান্ডাররা সেদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তাদের মধ্যে ছিলেন group captain A K Khandakar, যিনি তৎকালীন বাংলাদেশি অফিসারদের মধ্যে সর্বোচ্চ পদমর্যাদার ব্যক্তি ছিলেন। অতএব বাংলাদেশের প্রতিনিধিত্ব ছিল না, এই ধারণাটি সম্পূর্ণ ভুল। তবে জেনারেল এম এ জি ওসমানীর এই অনুপস্থিতি ভারতকে দারুণ রাজনৈতিক সুবিধা দেয়। দেশে বিদেশে ভারত এই বিজয়ের সকল ক্রেডিট নিজেদের অর্জন হিসেবে জাহির করে।
On this day in nineteen seventy-one, the Indian Army's victory over Pakistan led to the liberation of Bangladesh. The war
Bharat নিশ্চিত করতে চেয়েছিল যে আত্মসমর্পণ কেবল ভারতের একটি প্রতিষ্ঠিত সার্বভৌম সামরিক শক্তির কাছেই হয়েছে। যদি বাংলাদেশের প্রতিনিধি স্বাক্ষর করত, তবে পাকিস্তান আন্তর্জাতিক ফোরামে চীন বা যুক্তরাষ্ট্রের কাছে এই বলে অভিযোগ করত যে আত্মসমর্পণ হয়েছে স্থানীয় মিলিশিয়াদের কাছে, যা জেনেভা কনভেনশন অনুযায়ী এত বিশাল সংখ্যক যুদ্ধবন্দী সুরক্ষার আইনি ক্ষমতা রাখে না। ভারতীয় সেনাবাহিনী এই আইনি প্রক্রিয়াকে পরিষ্কার রাখে এবং যুদ্ধবন্দীদের সুরক্ষার দায়িত্ব আনুষ্ঠানিকভাবে গ্রহণ করে।
Certain it could protect them. But at last, at a formal ceremony, the officers of Pakistan's army, navy and air force laid down their arms.
এর ফলে যুদ্ধবন্দীদের ভাগ্য নির্ধারণের নিয়ন্ত্রণ সরাসরি ভারতের হাতে চলে আসে। ভারত চেয়েছিল যুদ্ধ পরবর্তী আলোচনা ত্রিমুখী, অর্থাৎ ভারত পাকিস্তান বাংলাদেশ না হয়ে কেবল দ্বিপাক্ষিক ভারত পাকিস্তান থাকুক। বাংলাদেশের পক্ষ থেকে এই অনুপস্থিত স্বাক্ষর ভারতের আঞ্চলিক কৌশলকে দৃঢ় করার জন্য আইনি নিয়ন্ত্রণ এনে দিয়েছিল।
স্বাধীনতার চুয়ান্ন বছর পর এসেও একটি সুবিধাবাদী মহল বিতর্ক জিইয়ে রাখার স্বার্থে আত্মসমর্পণের সেই দলিল নাকি ভারত নিয়ে গিয়েছিল, এমন ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করে। এটি হচ্ছে স্রেফ মূর্খতা কিংবা জেনে বুঝে মিথ্যাচার করা। কারণ আত্মসমর্পণের দলিল কখনো একটি হয় না, যে কয়টি পক্ষ থাকে সে কয়টি হয়। প্রতিটি পক্ষই নিজের কাছে একটি কপি রাখে। এজন্যই উনিশশো একাত্তরের আত্মসমর্পণের দলিল তিনটি। একটি আছে পাকিস্তানের কাছে, একটি ভারতের দিল্লিতে, আরেকটি ঢাকায় শাহবাগের জাতীয় জাদুঘরে। উনিশশো একাত্তর সালের আত্মসমর্পণের দ্বিপাক্ষিক কাঠামো পরবর্তী আন্তর্জাতিক কূটনীতিতে সরাসরি প্রভাব ফেলে। এই প্রভাব সবচেয়ে স্পষ্ট হয় উনিশশো বাহাত্তর সালের সিমলা চুক্তিতে। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং পাকিস্তানের প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো এই চুক্তিতে স্বাক্ষর করেন। এর প্রধান উদ্দেশ্য ছিল প্রায় তিরানব্বই হাজার যুদ্ধবন্দীকে বিনিময় করা এবং সীমান্ত থেকে সৈন্য প্রত্যাহার। এই চুক্তির মাধ্যমে ভারত পাকিস্তানকে এই নীতি মানতে বাধ্য করে যে ভবিষ্যতে কাশ্মীর সহ সকল অমীমাংসিত বিরোধ জাতিসংঘ বা অন্য কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ছাড়াই দ্বিপাক্ষিকভাবে সমাধান করা হবে। এটাই ছিল ভারতের ভূ রাজনৈতিক কৌশলের চূড়ান্ত বিজয়। ভারত এই চুক্তিকে কার্যকর করতে সক্ষম হয়েছিল কারণ তাদের হাতে ছিল আত্মসমর্পণের আইনি কর্তৃত্ব এবং তিরানব্বই হাজার যুদ্ধবন্দী।
Certain it could protect them.
যদিও আত্মসমর্পণের দলিলে বাংলাদেশের নাম মিত্রশক্তি হিসেবে ছিল, কিন্তু যুদ্ধবন্দীদের আইনি হেফাজত ছিল ভারতের। ফলে সদ্য স্বাধীন বাংলাদেশের পক্ষ থেকে এই যুদ্ধবন্দীদের বিচার বা তাদের ভাগ্যের ওপর সরাসরি আইনি ক্ষমতা ছিল সীমিত। পাকিস্তান আনুষ্ঠানিকভাবে বাংলাদেশকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় এরও দুই বছর পর উনিশশো চুয়াত্তর সালে। এই আত্মসমর্পণের দ্বিপাক্ষিকতা এবং সিমলা চুক্তির মাধ্যমে ভারত নিশ্চিত করেছিল যে বাংলাদেশের স্বাধীনতার ঐতিহাসিক মুহূর্তটি আঞ্চলিক ক্ষমতার ভারসাম্যের ভারতের স্থায়ী আধিপত্য প্রতিষ্ঠা করবে। বাংলাদেশের স্বাধীনতা ছিল মুক্তিবাহিনীর আত্মত্যাগের ফসল, কিন্তু এর সামরিক বিজয়ের আনুষ্ঠানিক ও আইনি মালিকানা ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক কাঠামোর মধ্যেই সীমাবদ্ধ থেকে যায়।
Not certain it could protect them.
ষোলোই December উনিশশো একাত্তর সালে পাকবাহিনীর আত্মসমর্পণ ছিল বাঙালি জাতির চূড়ান্ত স্বাধীনতা।
But at last, at a formal ceremony, the officers of Pakistan's Army, Navy and Air Force laid down their arms.
এটি নিশ্চিত করেছিল যে দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রাম এবং গণহত্যা বন্ধ হয়েছে।
It was a somewhat theatrical event.
কিন্তু ইতিহাসের বিশ্লেষণ প্রমাণ করে পাকিস্তানের এই আত্মসমর্পণ ছিল উচ্চতর ভূ-রাজনৈতিক কূটনীতির চূড়ান্ত ফলাফল।
General Gandharv Nagra assured the officers that they would be treated with the utmost correctness according to the Geneva Convention.
নিয়াজি ভারতীয় সেনাবাহিনীর সুরক্ষা চেয়েছিলেন মুক্তিবাহিনীর প্রতিশোধ থেকে বাঁচতে, আর ভারত চেয়েছিল আন্তর্জাতিক হস্তক্ষেপ আসার আগেই বিজয় চূড়ান্ত করে সেই বিজয়ের আইনি নিয়ন্ত্রণ এককভাবে নিজের হাতে রাখতে।
রেসকোর্স ময়দানে ঐতিহাসিক সেই দ্বিপাক্ষিক স্বাক্ষর প্রমাণ করে যে একটি জাতির স্বাধীনতা অর্জনের সামরিক বিজয় আর সেই বিজয়ের রাজনৈতিক মালিকানা সবসময় এক হয় না। বাংলাদেশের স্বাধীনতা বাঙালি জাতির আত্মত্যাগের ফসল হলেও এর সামরিক বিজয়ের আনুষ্ঠানিকতা আঞ্চলিক ক্ষমতার সমীকরণকে চিরতরে বদলে দেয়। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, বাংলাদেশ কিংবা মুক্তিযোদ্ধারা কি তাদের প্রাপ্য সম্মান পেয়েছেন, নাকি ইতিহাসের টেবিলে তাদের জায়গাটা ফাঁকা রেখেই ভারতকে সুবিধা দিতেই স্বাধীনতা অর্জন করতে হয়েছে আমাদের? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও ঐতিহাসিক, তথ্যভিত্তিক ও বিশ্লেষণধর্মী অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে CommBOX three সিক্সটির সাথেই থাকুন।